বরাবর মতন আমার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, আর কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম, আর এই আঙ্কেলটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, ভিডিওর সাথেই থাকবে থাকবেন, দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। তো কথা বেশি বাড়াবো না, সন্ধ্যা লেগে গেছে, ওনারা যাবে, তো তাদের সাথে কিছুক্ষণ কথা বলি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, মোরেলগঞ্জ থেকে আসছি, বাগেরহাট মোরেলগঞ্জ।
কোথা থেকে আসছেন আপনি? বাগেরহাট মোড়লগঞ্জ। বাগেরহাট মোড়লগঞ্জ থেকে তারা আসছে। আমার সাথে আপনাদের যোগাযোগ হয়েছে কীভাবে?
অনলাইনে।
অনলাইনে যোগাযোগ হয়েছে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ।
জি, মোবাইলের মাধ্যমে যোগাযোগ।
এখানে যে আপনারা আসছেন, এসে কি খারাপ কিছু পাইছেন?
না না, পাইনি।
এখানে এসে ভালো লাগছে?
জি, ভালো লাগছে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, জোরে বলেন।
হ্যাঁ, ভালো লাগছে বিধায় তো আমরা আইসা গাড়ি কিনলাম, নাহলে তো আর কিনতাম না, বা কেনার অনুগ্রহ দেখে চলে যেতাম।
হ্যাঁ, দর্শক আসলে কি গাড়ি কিনতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
হ্যাঁ,
আচরণ বিধি ভালো আছে, ব্যবহার এবং কথা মিল আছে, তাই।
তো ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি দেবো, সেটা কি পাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি পাইছি ইনশাল্লাহ।
তো দর্শক, আমি কিন্তু আগের ভিডিওতে বলছিলাম যে ডেলিভারি চার্জ কিন্তু আপনারা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আমি কিন্তু এই আঙ্কেলকে কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি দিয়ে দিলাম।
হ্যাঁ, আমরা ফ্রি পাইছি, ডেলিভারি চার্জ ফ্রি।
তো এই গাড়ি ভাড়া কিন্তু ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার সাথে একজন লোক পাঠাই দিচ্ছি, টোটাল আমার আটের থেকে নয় হাজার টাকা খরচ। তো যাই হোক, সেটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি নাকি?
জি জি।
তো যাই হোক, আমরা এরকমভাবে সুন্দরভাবে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই আসবেন, তো আসলে কিন্তু অবশ্যই আপনারা এই সেবাগুলো আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো কোন গাড়িটা বিক্রি করলাম, তো আসেন আমরা গাড়িটা দেখাই। তো এই সে গাড়িটা আমরা গাড়িটা কিন্তু অলরেডি পিক আপে উঠাই দিচ্ছি। তো এরকমভাবে পিক আপ আমরা ঠিক করে উঠাই দেবো ইনশাল্লাহ। তো আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে এখানে আসতে পারেন, সুন্দরভাবে আসবেন। আসলে আমরা এই যত্ন সহকারে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করব। তো মানুষ মাত্রায় ভুল আছে, যে ভুল হলে আমাদেরকে ধরা দেবেন ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করি মানুষকে ভালোভাবে ভালো আপ্যায়ন করার জন্য, ভালো জিনিস দেওয়ার জন্য। তো এই গাড়িটা কিন্তু আমরা অনেক কম টাকা দিয়ে দিলাম, মাত্র কত টাকা দিয়ে গাড়িটা নিলেন?
এক লক্ষ তিয়াত্তর হাজার।
এদিকে আসেন। হ্যাঁ,
এক লক্ষ তিয়াত্তর হাজার।
এক লক্ষ তিয়াত্তর হাজার।
হ্যাঁ।
আচ্ছা, ওই যাই হোক, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা তো গাড়িটা নিয়ে গেল। তো আপনারা এরকম গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে, আর যোগাযোগ না করলে কিন্তু আপনারা মিস করবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন জিহাদ এন্টারপ্রাইজে। তো জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা। ইউটিউবে ঢুকলে কিন্তু ইনশাল্লাহ জিহাদ এন্টারপ্রাইজে পুরাতন অটো লিখে সার্চ দিলে কিন্তু জিহাদএন্টারপ্রাইজ পেয়ে যাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।